গুড নিউজ দিছে বোতল, আমাগো গুড নিউজ দিছে। এইটা ভাইবা যারা বোতলের চ্যানেলে গিয়ে টুকুত করে ক্লিক করবে, দেখবে ওই যে ফুস, মানে সেই আবার আমাদের সঙ্গে কি করেছে, আমাদের সঙ্গে আবার ছেলে খেলা করেছে, আবার আমাদেরকে মুরগা বানিয়েছে, আবার আমাদেরকে এক বলেছে আর এক করেছে। স্বাভাবিক, এখন যদি তোমরা শোনো যে বোতলের গুড নিউজ হয়েছে, তোমরা সবাই সেটাতে ক্লিক করতে যাবে। কেউ কেউ ভালো ভেবে ক্লিক করবে আর কেউ কেউ ওকে বাজে কথা বলবে বলে ক্লিক করবে। কিন্তু গিয়ে দেখবে ফুস, পুরো আমাদেরকে মুরগা বানিয়েছে গো, মুরগা, ককড় কক ককড় কক ককড় কক, বোতল বানালো মুরগা। তো যাই হোক, চলো welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, আমি কোনোদিন শুনিনি যে অন্য কারোর পিরিয়ড হয়েছে বলে অন্য কারোর কাছে সেটা গুড নিউজ। ভাই ভাবা যায়? প্রথম কথা হচ্ছে, এই যে বোতলকে যারা দেখে, সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারদের তরফ থেকে সবাই বলেছে বোতলকে যে তুই মা হ, তোর মা হওয়াটা আমরা দেখতে চাই, শুনতে চাই, চাই তোর কোলে একটা সন্তান আসুক, যতই যেই কন্টেন্ট করুক, সবাই বলেছে। তার মানে এটা পরিষ্কার যে বোতলের যদি পিরিয়ড আটকে যায়, সব কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু খুশি হবে এটা ভেবে যে যাই হোক বোতল তাহলে প্রথম স্টেপটা অতিক্রম করেছে। ভিউয়ার্সরাও তাই। তাহলে সেক্ষেত্রে বোতল কি করে বলছে যে আমাদের মতো ভিউয়ার্স বা কন্টেন্ট ক্রিয়েটারদের কাছে বোতলের পিরিয়ড হওয়াটা গুড নিউজ? ব্যাড নিউজ তো আমাদের জন্যে। কখনো তোমরা কেউ শুনেছ অন্য লোকের পিরিয়ড হয়ে গেলে কারোর গুড নিউজ হয়? না, পিরিয়ড হয়ে গেলে গুড নিউজ হয় তখনই যখন আনওয়ান্টেড কেউ মানে বেবি চলে আসে, তখন হয়তো সেক্ষেত্রে অনেকেই চায় না যে তাদের এখন এই মুহূর্তে ইস্যু হোক বা আর দরকার নেই ইস্যু, এরকম অনেক ক্ষেত্রে হয়। সেক্ষেত্রে যদি পিরিয়ড হয়ে যায় অনেকে সেটাকে মানে আনন্দ তাদের জন্যে যে যাই হোক বাবা, মানে পিরিয়ড না হলে আমার আবার আনওয়ান্টেড চাইল্ড এসে যেত এটা। বা অনেক সময় ধরো অনেকে ইন্টিমেট হয় কিন্তু তাদের এক্সপেকটেশন থাকে না যে আমরা কোনো ইস্যু, ফার্দার ইস্যু হোক, তো সেক্ষেত্রে অনেক সময় না চাইতে অনেক কিছু এসে যায়। সে সময় যদি পিরিয়ডটা আটকে যায় টেনশনের ব্যাপার, আর পিরিয়ডটা হয়ে গেলে তাদের কাছে রিলিফের ব্যাপার, সেটা আনন্দের। কিন্তু এখানে বোতলের পিরিয়ড হলে আমাদের কেন আনন্দ হবে? কারণ বোতল বোতলের মতো করে লাইভ লিড করছে, সেখানে বোতলের সঙ্গে বোতলের হাজব্যান্ডের ইন্টুকুলুকুলু হলে আটকে গেলে তার ইস্যুর সম্ভাবনা থাকবে, সেটা শুনে আমরা সবাই অ্যাপ্রিসিয়েট করব, এটা বলেছিলাম। কারণ বোতলের বাচ্চা হোক, আমরা সবাই চাই। তো সেখানে পিরিয়ডের ব্যাপারটা ও যে বললো কিছু মানে সুখবর দিতে এসেছি তোমাদেরকে, এটা কীরকম কথা হলো? তবে হ্যাঁ, সেখানে বোতল কিছু বলেছে, সেগুলো তো বলবো। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। যেটা বলছিলাম সেটা হচ্ছে যে বোতল বলছে, কেউ কেউ বলছে যে এই যে 24 দিন হাজব্যান্ড ছাড়া বোতল ফ্ল্যাটে একা ছিল, এই অবস্থায় যদি তার পিরিয়ড আটকে যায় তাহলে আমরা ফিল করব যে বোতলের সঙ্গে অন্য কারোর কোনো রকম ইন্টুকুলুকুলু সম্পর্ক আছে, আর সেক্ষেত্রে সেই বাচ্চার বাবা অন্য কেউ। এরকম অনেক কমেন্ট কিন্তু বোতলের ওখানে এসেছে। একদম ঠিক কথা, আমিও দেখেছি। এবং এই কমেন্টগুলো কিন্তু করা একদমই উচিত নয়, কারণ একটা মেয়ের বাচ্চার ব্যাপারটায় তার বাচ্চার বাবাকে সেটা একমাত্র তার ব্যাপার, সেক্ষেত্রে কেউ কোশ্চেন করতে পারে না। কিন্তু যদি হাজব্যান্ড বা অন্য কেউ যার দ্বারা বাচ্চাটা হয়েছে তারা যদি কোনো কারণে ক্লেম করে কোনো কিছু, সেক্ষেত্রে আইনি প্রসেসে হয়তো তাদের ডিএনএ চেক ফেক করা হয়, সেটা আলাদা ইস্যু, সেটা অন্য কোনো কারণে। না হলে কাকে এই বাচ্চার বাবা এই কথাটা জিজ্ঞেসে করার জায়গায় কেউ নেই। আর এই কথাটা বলার পরেই আমার কাছে এই প্রশ্নটা সবাই করবে যে ও কেন বলেছিল, নেশনস ওয়ান্টস টু নো বলে যেই কমেন্টটা ওকে করা হচ্ছে, এইটাই তো একদিন না একদিন ও ভিডিওতে করেছিল, ব্লান্ডার মিস্টেক করেছিল, ব্লান্ডার মিস্টেক করেছিল, আর তার খেসারত ওকে আজও দিতে হচ্ছে। একটা সন্তানের পিতৃ পরিচয়, ঠিক আছে, জানবার রাইটস যদি না তার মা কাউকে দেয় তাহলে কেউ জিজ্ঞেসে করতে পারে না। সেখানে তার ফ্যামিলির লোকের যদি কোনো প্রবলেম না থাকে তখন রাম শ্যাম যদু মধু কন্টেন্ট ক্রিয়েটার এত সাহস কোত্থেকে পায় যে কোনো মেয়ের বাচ্চার বাবার পরিচয় জানতে চায়? হ্যাঁ, সেটা তো অবশ্যই আইনের হুড়কো, ওই জন্যই ওর পিছনে গোজা হয়েছে, কারণ এত বড় ধৃষ্টতা ও দেখায় কি করে। কিন্তু বক্তব্য হচ্ছে যে তোমরাও সেম কাজটা ওর ওখানে কমেন্ট বক্সে গিয়ে করছো কেন? কেন করছো? আজকে তোমরা যদি বলো ও বলেছে বলে আমরা বলেছি, এটা কিন্তু কথা নয় যে ও ওরকম করেছে বলে সেই ভুলটা তোমরাও তাকে গিয়ে বলছো, এটাকে কার্মা বলে না। ও যেটা করেছে তার শাস্তি ওকে পেতে হবে, কিচ্ছু করার নেই, সেটা যেভাবেই হোক। কিন্তু তার জন্য তোমরা ওই একই কথা গিয়ে ওকে নোংরা ইঙ্গিত করে বলছো কেন? তাতে তোমাদের কি লাভ হবে? তোমরা কেন নিজেদের মুখ খারাপ করছো বা কমেন্ট লিখে জিনিসটা খারাপ করছো? আমি তো এটা বুঝে পাই না, ঠিক আছে? তো যাই হোক, আজকের ও কি বলছে হ্যাঁ আমি বলেছি, আমি তো ভুল করেছি, কিন্তু তোমরাও সেম কাজ করছো। তার মানে চিন্তা করো, ও তো জ্ঞান পাপি। হ্যাঁ, কারণ ও নিজে করে নিজে বলছে কথাটা, তাহলে ওর যখন নিজেরই রিয়েলাইজেশন হয়েছে এবং তার জন্য ওকে নিজেকেই খেসারত দিতে হচ্ছে, তাহলে সেই জায়গাটা তোমরা বলে কিছু লাভ নেই। তো যাই হোক, যাদের প্রশ্ন ছিল যে এই 24 দিনে যেহেতু আমাদের বোতলের ভোঁদা দাদা বাবু ওর ফ্ল্যাটে ছিল না, মানে আমাদের সামনে তো দেখিয়েছিল ছিল না, এবার ভিতর দিয়ে ভিতর দিয়ে ইন্টুগুলুগুলু করার জন্য মাঝে মধ্যে এসছে কিনা সেটা দেবাই জানে, কিন্তু সেই জায়গায় ও আমাদেরকে শো করিয়েছে যে 24 দিন ও ওর হাজব্যান্ডের সঙ্গে রাগান্বিত অবস্থায় থেকে দুজনে আলাদাই ছিল। তো সেই জায়গায় ও একা একা 24 দিন ছিল। তো সেক্ষেত্রে এই 24 দিনের মধ্যে যদি ওর হচ্ছে কুমড়োর স্টেপ শুরু হয়ে যেত, তাহলে অনেকেই প্রশ্ন করতো যে এটা কার, ঠিক আছে। কিন্তু সেই জায়গা থেকে ও তাদেরকে সুখবর জানাতে এসেছে যে ভাই আমার পিরিয়ড হয়ে গেছে, অর্থাৎ পিরিয়ড যখন হয়ে গিয়েছে তাহলে তোমাদের আর চিন্তা নেই। দেখো এটা হচ্ছে মুখের মুখের কথা, তোমার পিরিয়ড হয়েছে কি হয়নি আমরা কিন্তু কেউ দেখতে পাচ্ছি না, ঠিক আছে। এবার তোমাকে বিশ্বাস নেই, তুমি আবার যেরকম জামা তুলে পেট দেখিয়েছিলে, এইখানেও হয়তো অনেক কিছু দেখিয়ে দিতে পারো, বলা তো তোমাকে যায় না, কারণ তুমি সেই লেভেলের ডেসপারেট। কিন্তু কথাটা হচ্ছে যে এইটা তোমার মুখের ব্যাপার, পিরিয়ড হয়ে গেছে, এই হয়ে গেছে, সেই হয়ে গেছে, এ কে লোকে বিশ্বাস করবে? আর এইসব বোকা বোকা ফালতু জিনিস তুমি প্রমাণ দিতে আসছো কেন? আমি তো এটাও বুঝতে পারছি না, মানে কী কারণে প্রমাণ দিতে আসছো? তোমার প্রমাণ দেওয়াটা কি এই ভিউয়ার্সদের জন্য নাকি তোমার হাজব্যান্ডের জন্যে? যদি তোমার হাজব্যান্ডের জন্য হয়, হাজব্যান্ডকে দেখাও, বলো কি হলো না হলো। এইখানে এইসব ফালতু কি? আর এটাও নয় যে পিরিয়ড হয়ে গেছে মানেই আমি কারোর সঙ্গে ইন্টিমেট হইনি, আমার হয়নি কিছু যেরকম এক্সপেকটেশন করেছি সেরকম, কিন্তু তার মানে এই নয় যে আমি ইন্টিমেট হইনি, এটাও কিন্তু প্রুফ হয় না। যাদের মাসে মাসে সবারই মানে পিরিয়ড হয়ে যাচ্ছে, মানে যখন ইস্যু হওয়ার হয়েছে বাদ বাকি সময় হয়ে যাচ্ছে, তাহলে তাদের কি মানে কারোর সঙ্গে ইন্টিমেশন হয় না, মানে তাদের ফ্যামিলির লোকের সঙ্গে? এটা তো বোকা বোকা কথা, তোমাদের কিছু বলার নেই। তো যাই হোক, এইবার যেটা নিয়ে প্রশ্ন উঠছে সেটা হচ্ছে যে ভাই ও রান্নাগুলো সেই গড়গড়ে টাইপের ঝোলঝাল করছে এবং সবাই বলছে তোমার নাকি পেটের শরীর খারাপ, মানে পেটের রোগ ছিল, তাহলে এরকম গড়গড়ে রান্না কি করে খাচ্ছ, গড়গড়ে সব কিছু। হ্যাঁ সত্যি কথা, আমিও বুঝে পাই না। আমি প্রচণ্ড তেল দিয়ে রান্না করি এবং আমারও স্পাইসি রান্না হয়, সেটা কিন্তু খুবই খারাপ স্বাস্থ্যের পক্ষে। কিন্তু আমিও দেখছি ওর নাকি পেটের প্রবলেম, কিন্তু ওর রান্নাগুলো তো সেই টকবগে ঝোল টাইপের, এরকম তেল টাইপের হয়ে থাকে। তো যাই হোক, এইবার সবাই ওর আনারস খাওয়া নিয়ে বারণ করছে যে যদি তুমি প্রসেসিংয়ে থাকো, প্রেগনেন্সির প্রসেসিংয়ে, তাহলে সেক্ষেত্রে তুমি আনারস খেও না। আমি যতদূর জানি যে যদি কোনো বাচ্চা মানে এসে যায়, মানে কোনো লেডির যদি প্রেগনেন্ট শুরু হয়ে যায়, মানে সে প্রেগনেন্ট, তারপরে তাকে মানে আনারস আর পেঁপে এই দুটো জিনিস মনে হয় খেতে বারণ করে, আমি যতদূর জানি, ঠিক আছে, প্রেগনেন্সি অবস্থায়। তো প্রেগনেন্টই হয়নি, ওর তো সবে মানে শরীর খারাপ হয়ে গেছে, তাহলে ও যখন প্রেগনেন্টই হয়নি সেখানে আনারস খাওয়া বন্ধ করার কথা কেন বলা হচ্ছে? অনেকে বলছে তুমি যদি এই প্রসেসিংয়ে যাও, মানে প্রেগনেন্সির প্রসেসিংয়ে যাও, তাহলেই তুমি আনারস খাওয়া বন্ধ করে দাও। না, আমি তো এরকম শুনিনি। আমি যতদূর শুনেছি যে প্রেগনেন্ট লেডিরা আনারস খেতে পারে না আর পাকা পেঁপে খেতে পারে না, কিন্তু প্রেগনেন্ট হয়নি এমন লেডি জাস্ট প্রসেসিংয়ে যাচ্ছে তারা আনারস খেতে পারে না, এমন আমার জানা নেই। কেন তোমরা বারণ করছো আমি জানি না, যে প্রসেসিংয়ে থাকলেই আর না খাওয়ার কথা, আমি বুঝতে পারছি না। তো যাই হোক, আর একটা জিনিস নিয়ে লোকজন খুব বলছে, সেটা হচ্ছে যে ও মানে এটো হাতেই ও আর কি প্রদীপ ফ্রদীপ ধরেছে, এটা নিয়ে আর কি লোকে বলছে যে এরকম যদি অন্য কেউ করতো তাহলে তুমি এখন অনেক কিছু বলতে বসে যেতে যে তোমার তো নিজস্ব কোনো মানামুনি নেই আর তুমি সবাইকে বলতে। আমি যতদূর জানি, ওকে আমি একটা ভিডিওতে দেখেছিলাম, ও খাটের উপর বসে সেখানে পেপার পেতে সেখানে বসে বসে বিরিয়ানি খাচ্ছে, খাটের উপর তোমার হচ্ছে পেপার পেতে সেখানে বসে বসে বিরিয়ানি খাচ্ছে। তাহলে ও কাউকে বলাটা সত্যি সাজে না, কারণ ও নিজে অনেক কিছু করে যেগুলো সত্যি মানে আমাদের মতো ফ্যামিলিতে চলে না, তাহলে ও এগুলো কি করে বলে আমি জানি না। আচ্ছা, এইবার যেটা মেনলি বলা হচ্ছে যে আমি আমার বরকে শ্বশুর শাশুড়ির কাছ থেকে আলাদা করে নিয়ে চলে এসেছি এবং সেই জন্য এই প্ল্যান ফন্দি ফিকির করছি, এই কথাটা ভিউয়ার্সরা বলছে। তো তাদের উদ্দেশ্যে বলছে বিয়ের 8 মাস পরই প্রথম অশান্তি শুরু হয়, বিয়ের 8 মাস পরেই প্রথম অশান্তি শুরু হয়। যদি আমার নিয়ে আসার হতো তখন আমি তক্ষুনি তো হাজব্যান্ডকে বাইরে থেকে বের করে নিয়ে চলে আসতাম। এইখানে তুই আবার ভুল বললি বোতল, বোতল রে, তখন না তো তোর বরের পয়সা জল গরম হতো, তুই নিজে বলেছিস, আর না তো তুই ইনকাম করতিস। তো 8 মাস পর তুই বরকে বের করে নিয়ে এসে কোথায় যেতিস? তোদের ঠিকানা কোথায় হতো? ঘর ভাড়া দেওয়ার ক্ষমতা তোর বরের বা তোর ছিল না? তো তুই ইনকাম করতিস, না তো তোর হাজব্যান্ড সেই লেভেলে ইনকাম করে, তুই বলতিস জল গরম হতো না। তাহলে বিয়ের 8 মাস পর তুই কী করে আসতিস প্রথম? দ্বিতীয় কথা হচ্ছে তুই নিজেই বলেছিস প্রথম তোর বরের বাড়ি দেখেই তুই লজ ভেবেছিলিস, তাই না? তাহলে সেই লজে উঠে তুই সেই লজের একমাত্র উত্তরাধিকার ভেবে নিজেকে রেখেছিলিস, একমাত্র না দুই মাত্র, কারণ তোর ননদ আছে। তাহলে সেই জায়গা থেকে তুই সেই বাড়ি ঘর দোর ছেড়ে চলে আসবি, এটা হয়? 8 মাস পর অশান্তি লাগলেও তুই সেটা করবি না। এবং তুই বুঝেছিলিস যে আমি যেহেতু এই বাড়িতে আমাকে দেখে শুনে বিয়ে দিয়ে নিয়ে এসেছে, আমার তো রাইটস আছে, সেই রাইটস তো আমি কখনো খণ্ডাবো না। তাই তুই নিজে সেই ঘর থেকে আসার কথা কখনোই ভাবিসনি। এটা গেল। তারপরে শুনলাম করোনা পিরিয়ডে তোর বরের যখন চাকরির প্রবলেম হয়েছে তখন তোর শ্বশুরমশাই তার রিটায়ারের মানে পেনশনের পয়সা দিয়ে তোদেরকে খাইয়েছে। তাহলে এই সুযোগ তুই কোথায় পেতিস? তুই কোথায় পেতিস? তুই যে বলছিস 8 মাস পরেই আমি ভাড়া বাড়ি চলে আসতাম, তাহলে যদি বরকে নিয়ে আলাদা থাকারই ইয়ে হতো, মানে আলাদা করারই হতো, আলাদা করলেই তো তোদের লস হতো। তোর বর সেই ইনকাম করে না, তুইও ইনকাম করিস না, উল্টে তোরা তাদের বাড়িতে থাকিস এবং তোর শ্বশুরমশাই করোনা পিরিয়ডে তোদের অন্ন সংস্থান করেছে, মানে অন্ন বস্ত্র বাসস্থান হয় সে জায়গায় অন্ন এবং বাসস্থান দুটোই সেই সময় তারা করেছেন। তাহলে তুই সেখান থেকে তোর বরকে নিয়ে এসে আলাদা কোথায় থাকবি? তুই কি মূর্খ? আজকে তুই আলাদা থাকতে পারছিস কেন? কারণ তুই আজকের অনেকটা টাকা ইনকাম করেছিস এবং সেই টাকায় তুই জানিস যে মোটামুটি আমি ঘর ভাড়া দিয়ে চালাতে পারবো, অতএব আমার কোনো সমস্যা নেই, তার জন্য না করেছিস ব্যাপারটা। আর এটা স্বাভাবিক তোকে বলবে, কারণ যেহেতু তোর শ্বশুর শাশুড়ি দুজনেই অসুস্থ, দুজনেই রয়েছে, তো সেখানে একটি মাত্র ছেলের বউ তুই, তো সেইখান থেকে ছেলেকে যদি ফ্ল্যাটে এনে রাখিস লোকে বলবে, হয়তো সেই বাড়িতে থেকেও যে ছেলে বিশাল কিছু বাবা মাকে দেখছে এরকম কোনো কথা নয়, কিন্তু এটা লোকের বক্তব্য যে একমাত্র ছেলে তাকে যদি বাইরে বের করে নিয়ে আসে এবং তার বাড়ি থাকা সত্ত্বেও, তাহলে এই কথাটা উঠবে, তাই জন্য উঠছে। কিন্তু আমি মনে করি যে ওই বাড়িতে থেকে যদি নিজেই নিজের মতো করে চলে, বাবা মার যদি সঙ্গে সেরকমভাবে অ্যাটাচমেন্ট নাই থাকে, বাবা মার কোনো ওষুধ বা অন্য কিছু দরকারে যদি ছেলেকে নাই লাগে, তাহলে সেই ছেলে ওই বাড়িতে থেকেই বা কী করবে আর আলাদা থেকেই বা কী করবে? বোঝাতে পেরেছি? অতএব এই যে আলাদাটা বেকার। যাই হোক, সেখানে বোতল কিন্তু আরও একটা কথা বলেছে, সেটা বলছে আমার শাশুড়ি খোঁজ নিচ্ছিল, আমার এইখানে বেশি দিন থাকবো না, আমরা আমাদের ওই বাড়িতেই চলে যাব, কারণ মন কেমন করছে, ভালো লাগছে না, মনে হচ্ছে যে ওই বাড়িতে চলে যাই, কারণ নিজের বাড়ি নিজের বাড়ি হয়, ভাড়া বাড়ি ভালো লাগছে না। এইখানেই টুইস্ট, এইখানেই টুইস্ট। বোতল কি বলেছিল? যে আমার মান সম্মানে লেগেছে, অভিমান হয়েছি, আমার আত্মসম্মান বোধটা আগে, তাই আমি আমার বরকে ছেড়ে তার বাড়ি ছেড়ে একা একান্তে ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকছি। শুনেছিলে? তারপর 24 দিন যেতে না যেতেই ব্যাপারটা মিলনের জায়গায় নিয়ে আসা হলো, কারণ সবাই বলছিল এটা মেনে নেওয়া যাচ্ছে না, এটা এই ওটা ওই ওটা সেই। তখনও চিন্তা করলো এই নাটকটা বেশি নাটকীয় জায়গায় নিয়ে যাওয়া যাবে না, অতএব মিলন হবে কতদিনে, মিলনটা দেখিয়ে নিল বরের সাথে, যে ঠিক আছে এবার মিলনটা হলে তাহলে আর ওর কোনো সমস্যা হলো না। দেখা গেল যে এইখানে ফ্ল্যাট ভাড়া নিয়ে দুজন একত্রে বসবাস করছে। এবং সেখানে সে আবার বলল যে যখন আমি এসেইছি তখন আমার দ্বিধা দ্বন্দ্ব দূর করবার জন্য, এবং যেহেতু আমার এগ্রিমেন্ট আছে, তো এগ্রিমেন্টের আগে তো চলে যাওয়া যায় না, তো সেই জন্য সেই এগ্রিমেন্ট এবং দ্বিধাদ্বন্দ্ব কাটানোর জন্যে আমি হচ্ছে এখানে কদিন থাকছি, 6 মাস দেখি যে আমি যেটা ভেবেছিলাম টুকটাক গুনতুকের জন্য আমাদের ইস্যু আসছে না, তো এইখানে যদি আমরা ট্রাই করি, এবং আমার বর তো আসছে রেগুলার বেসিস এবং আমি এখানে আছি এবং এটা বাড়ি থেকে দূরে, যদি ট্রাই করি তাহলে সেক্ষেত্রে যদি মা ষষ্ঠীর কৃপায় আমাদের ব্যাপারটা হয়ে যায় তাহলে বুঝতে পারবো যে ওখানে টুকটাক গুনতুক এইসবের জন্য হচ্ছিল না, আমরা ওই বাড়ি থেকে বেরিয়ে আসতে আমাদের বাচ্চাটা কিন্তু এসেছে, ঠিক আছে। যদিও আমি এটা মনে করি যে বাচ্চা আসার পর বাচ্চা রাখা আরও সেন্সিটিভ, 9 মাস 9 দিন গর্ভে রাখা আরও সেন্সিটিভ, এবং সেক্ষেত্রে যদি ওখানে টুকটাক গুনতুকের ভয়ই থাকে তাহলে সেই অবস্থায় প্রেগনেন্ট অবস্থায় ও বাড়িতে যাওয়াটাও তো টুকটাক গুনতুকের ভয় থেকেই যায়, তাই না? তো সেক্ষেত্রে আমার মনে হয় যে যদি ইস্যু আসে তাহলে সেই ইস্যু নিয়ে একেবারে বাচ্চাটা হওয়া পর্যন্ত এখানে থাকাটা ভালো। আচ্ছা, এইবার বাচ্চাটা হলে এবার বাচ্চাটা ছোট থাকলে সেক্ষেত্রেও 5 বছর পর্যন্ত প্রচণ্ড তাকে সযত্নে রাখতে হয়, অনেক সেন্সিটিভ অনেক কিছু হয়। তো সেক্ষেত্রে যদি সত্যিই টুকটাক গুনতুক হয় তাহলে সেক্ষেত্রেও হবে। তাহলে এইসব চিন্তা করে বাড়ির বাইরে ও কতদিন থাকবে? বাচ্চা আসা থেকে বাচ্চা প্রেগনেন্ট হয়ে বাচ্চা ডেলিভারি হওয়া পর্যন্ত, আবার ডেলিভারি হলে সেন্সিটিভ 5 বছর পর্যন্ত, তো কতদিন বাড়ির বাইরে থাকবে? টুকটাক গুনতুকের জন্য সব বোকা বোকা কথা। তো যাই হোক, লাস্ট পর্যন্ত আমাদের বোতল এটা স্বীকার করেছে যে ওর আর এই বাড়িতে ভালো লাগছে না, নিজের বাড়ি নিজের বাড়ি হয়, এবং সেই জন্য এখান থেকে ওরা খুব জলদি চলে যাবে, মানে ঠাকুরনগরে চলে যাবে, মানে গড়নগরে চলে যাবে, এই কথাটা বলল। তার মানে এটা পরিষ্কার যে ও যেই উদ্দেশ্যে বা যে কারণে বাড়ি ভাড়া নিয়ে ব্লগ করবার চেষ্টা করেছিল বা ভেবেছিল বিশাল কিছু একটা হবে, সেটা কিন্তু হয়নি, হবেও না। দেখো আমরা দেখেছিলাম টিনুও বাড়ি ভাড়া নিয়েছিল, ম্যান্ডুও বাড়ি ভাড়া নিয়েছিল, সব দেখেছিলাম, আর মারিয়াও বাড়ি ভাড়া নিয়েছে। তো মারিয়া বাড়ি ভাড়া নেওয়ার পিছনে হচ্ছে যে মারিয়া আর তার বর বিয়ে কমপ্লিট করেছে, করে একসঙ্গে থাকতে শুরু করেছে। এই মুহূর্তে ওদের পাড়া প্রতিবেশীদের ওখানে প্রবলেম হচ্ছে, তাই তারা আলাদা থাকছে, ঠিক আছে। কিন্তু ম্যান্ডুর ক্ষেত্রেও আমরা দেখেছি 1 মাসও হয়নি চলে এসেছে। আর আমাদের টিনুর ক্ষেত্রে তো দেখেইছি সে কীরকমভাবে অন্যর সঙ্গে সেখানে লিভ ইন করতো। পরবর্তীকালে সে আর এখানে থাকতেই পারলো না সেই ফ্ল্যাটে, দু দুটো ফ্ল্যাট চেঞ্জ করলো, কিন্তু আলটিমেটলি দিনের শেষে রেজাল্ট জিরো হলো। এবং আমরা কিন্তু পরবর্তীকালে জানতে পেরেছি যে ফ্ল্যাটে ও কখনোই একা থাকেনি, ওর সঙ্গী হিসেবে সব সময় ফকলুচন্দ্র ছিল, ঠিক আছে। কিন্তু এই ক্ষেত্রে এ মোটামুটি 24 দিন একা দেখিয়ে তারপরে উচলকুদ দেখিয়ে বরকে ডেকে নিয়ে বরের সঙ্গে ইন্টিমেসি দেখাচ্ছে, ভালো কথা। সে এমনভাবে সিঁদুর টিঁদুর পড়েছে, মোটামুটি নতুন বউ নতুন বউ লাগছে, আগে কিন্তু সেটা পড়তো না। যাই হোক, সেটা ভালোই হয়েছে। এইবার সে বলছে যে এখানে কিন্তু বেশি দিন থাকবো না, আমরা চলেই যাব, শাশুড়ি ডাকছে। হ্যাঁ, তো শাশুড়ি শ্বশুরের সঙ্গে তো কিছু হয়নি, তারা না ডাকার কিছু নেই। আচ্ছা, তারপরে এখানে ভালো লাগছে না, নিজের বাড়ি নিজের বাড়ি হয়। তার মানে দেখো, যেই নাটকের জন্য ফ্ল্যাটটা ভাড়া নিয়েছিল, যে নাটকটা ওর সেই উচ্চ শিখরে পৌঁছবে বলে ও ভেবেছিল, সেটা হয়নি। আর যার জন্যই ওর এরকম ধরনের আক্ষেপ শুনতে পেয়েছো এবং ও বলেছে বাড়ি চলে যাবে। তাহলে সেক্ষেত্রে আবার প্রশ্ন আসবে যে ভাই, তাহলে তুমি যে এগ্রিমেন্ট করে মানে নিয়েছিলে ফ্ল্যাটটা কদিনের জন্য, কত দিনের জন্য নিয়েছিলে? তাহলে সেটা তো তাদের সেই এগ্রিমেন্ট শেষ হওয়ার আগে তো তুমি উঠে যেতে পারো না, নাকি তুমি তাদেরকে ফ্রি ফ্রি টাকা দেবে আর তুমি উঠে যাবে? কি জানি, বলতে পারছি না। তো যাই হোক, মোটামুটি ও যেই এক্সপেকটেশান নিয়ে ব্লগ চ্যানেলে এসে এইসব করেছিল, সেই এক্সপেকটেশান ফুলফিল হয়নি এবং ওর চ্যানেলটা সেইভাবে গ্রো হয়নি বা সেইভাবে ভিউজ হয়নি। হ্যাঁ, কিছু কিছু জায়গাতে 30, 35, 36, 38 হয়েছে, কিন্তু তারপরে গড় ভিডিও সেই লেভেলে পৌঁছায়নি। তার জন্য ও মনে করলো যে এত ঘর ভাড়া দিয়ে এত কিছু করে এত জিনিসপত্র এ করে কোনো দরকার নেই, শুধুমাত্র একটা এক্সট্রা খাট হয়ে গেল আর একটা হচ্ছে এসিটা হয়ে গেল, এটাই যা। তো জানি না ওর সেকেন্ড ঘরে যে খাটটা আছে সেটা তো যতদূর মনে হয় আমার চৌকি আছে, তো যদি চৌকি থাকে তাহলে সেখানে অবশ্যই তোমার এই স্টিলের খাটটা লাগানোই যেতে পারে, চৌকিটা বাইরে দেওয়া বা বারান্দায় রাখা করতে পারে, কারণ বারান্দাটাও দেখেছি বড়, এটা আমার মনে হয়। তো দেখা যাক আলটিমেটলি কি হয়, কবে ফ্ল্যাট ছাড়ে, কি হয়, আমরা কোনো কুমড়ো পুজোর খবর পাবো কি না, হ্যানা ত্যানা সমস্ত কিছুই আমরা দেখতে পাবো। আপাতত ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা।